আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে আম্মা আমাকে হলো ডাকছে। তো চলুন দেখা যাক কিসের জন্য ডাকছে, দেখি কি হয়েছে বলেন।
চলো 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 যাই আগে।
তো এই লোকাটা লিয়া লাগবে,
হয় লগর লিয়া লাগবি, লগর টাইট করে বানতে হবে।
বান্ধা হয়নি?
না, টাইট করে বানতে হবে একটু।
তো চলেন যাই, কি করতে হবে আসলে।
চলো আগে যাই।
আরে সর্বনাশ, এত বড় লোকালি বাড়াচ্ছি, পিছের দিকে আবার বেরিয়ে যাচ্ছে। কোন দিকে যাবো?
ওই পুকুরে পুকুরের ধারে।
হ্যাঁ, পুকুরের দিক।
হ্যাঁ,
তো চলুন ভিউয়ার্স, দেখি পুকুরের দিক রওনা দিচ্ছি। সকাল বলতে গেলে সকাল পার হয়ে গেছে, এই লোকা বেরিয়ে গেল, সকাল পার হয়ে গেছে, সূর্য উঠে গেছে, নীল আকাশ। পুকুরের দিকে যাচ্ছি আর কি। এই যে সেই পুকুর, পুকুরে ধরেন হলো ইয়া আপনার হলো ওই যে কি বলো কে, শ্যাওলা নাকি কচুরিপানা, যাই হোক সব জমে আছে। এখানে মাছ ছাড়ার কথা ছিল, এই শ্যাওলার জন্য মাছ ছাড়া হয়নি। প্লাস হলো পচানি বিষ দেওয়ার কথা ছিল, পচানি বিষ দেওয়া হয়নি। মাছ আছে তো হালকা পাতলা, ঘুলি মারছে আম্মা। মাছ আছে তো এখানে,
ও মাছ আছে, তারপরে ওসব মাছ আছে।
চ্যাং মাছও আছে মনে হয়, তাই না?
ও
বিল থেকে উঠে এসে। কি বলেন, কি করতে হবে?
ওই ডালটা হ্যাঁ দিতে হবে না, ওই ডালটা হ্যাঁ
হ্যাঁ, কোন ডাল? কোতি ডাল? এর জন্যই দেখি রেখে তুললেন সকালবেলা,
ওই ডাল ওই বানতে হবে টাইট করে রাখ।
টাইট কে বেঁধতে হবে তারপরে এখানে।
হ্যাঁ,
কোন ডাল?
ওই দেখো, ওই
ও ওই ডাল ভাঙলে তো পানির মধ্যেই পড়বি।
ও লগা তুললে টানি টানি তুললে
হ্যাঁ, এখানে একটা ডাল আছে, এই যে এটা, এটা কেরা টাইম তুলবি পানির মধ্যে পড়লে?
ওই লোকা দিয়ে তুলা যাবি।
লগা ব্যান্ত হবি না এভাবে? ধরেন বান্ধা হয়নি।
না,
কি প্রচুর পরিমাণে শ্যাওলা দেখুন,
শালা এটা আবার পানি ভিজে
ও পানি ভিজিয়ে। আরে এইভাবে টান মারলে তো মনে হয় ভেঙে যেত।
একটু টাইট করে বানতে হবে। তুমি বানবান তা হবে
আপনি ধরেন, আমি বান্ধি, ক্যামেরা ধরেন, হাত মোছেন। মাশাআল্লাহ, ধরেন।
টাইট করে বানতে হবে। এক বান্ধা দিলে হবে না, পেঁচা পেঁচা দাও।
দিচ্ছি, ধরেন, গোড়ার দিক ধরেন। এক আর সে যাবে নি, একটু সামনে। হ্যাঁ, লাগা টান, হাইচ্ছ।
এইদিকে উপরে পড়ছে।
এক এখন এই তুলবি কি গাড়ি পানির মধ্যে থেকে? ও মা, গুতি লাগিয়েছিল তো।
ওই গাছে গাছের বাপ
কোন গাছে তুললে? এগুলো উপরে তুলছন। আরেকটা বলে ডাল আছে এরকম, একটা ডাল ভাঙা হলো। এই যে এই লোগায় হাতে পাওয়া যাবে নি? তাহলে এই তালের গাছের এই পাতাটা নামা দিব, পাওয়া যাবে তাই না? ধরেন দেখি, এই ধর ধর ধর, আর হাতে পাওয়া যাবে নি তো, বাজাবো। হ্যাঁ লে বাড়ি। লোকি ভাইয়া বান্ধন খুলিয়েছে, ভালো করে বানতে হবে। আরেকটা নামানি হয়ে গেছে, বাঁশ নিবেন না? আরেকটা ডাল নামানি হয়ে গেল আজকে। মানে সকালে খড়ি জোগাচ্ছি সবাই, আমি আর আম্মা। আরেকটা ডাল পাওয়া গেছে। শিকন জায়গাত বাজাইতেছে তো, আঘাত বাজাইতে তো, আঘাতে। হ্যাঁ
কি করে বানছে বা
দেখি দেখি, হয়নি তো, হয়নি।
দেন দেন তা না, হালকা একটু ভাঙলো, শক্ত আছে ওটি। হ্যাঁ তো বন্ধুরা আজকে মানে এতটুকু খড়ি ভাঙা হয়ে গেল। হ্যাঁ সকালের রান্না বাড়া প্রায় হয়ে যাবে এগুলা দিয়ে। রান্না বাড়া মনে হয়ে গেছে, সকালে রান্না বাড়া হয়ে গেছে নি। যাই হোক সামনের দিকে যাই, এখন কতটুকু খড়ি পাওয়া গেছে। আম্মা সকালে রান্না বাড়া হয়নি? তো খড়ি মড়ি সব ভাঙ্গা কমপ্লিট। তো ভিউয়ার্স আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।